প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের স্পেশাল রিপোর্টটিতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমি নাজমুস সাকিব। প্রিয় দর্শক, যারা অনুসন্ধানী সাংবাদিকতা করছেন, যাদের সাংবাদিকতা ক্যারিয়ার প্রায় 2 যুগ বা 3 যুগেরও বেশি সময়ের, তারা সকলেই জানেন যে শফিক রেহমান কতটা ধান্দাবাজ প্রকৃতির একজন মানুষ। যদিও নতুন প্রজন্মের যারা সাংবাদিক রয়েছেন, বিশেষ করে যাদের বয়স 30 থেকে 35-এর ভেতর, তাদের অনেকেই কিন্তু এই শফিক রেহমানের প্রকৃত স্বরূপটি সম্পর্কে জানেন না। তারা জানেন না যে তিনি কত বড় বাটপার এবং ধান্দাবাজ প্রকৃতির একজন মানুষ। যদিও তাদের অনেকেই বসুন্ধরা গ্রুপের ভূমিদস্যু শাহ আলমের মুখে যখন এই শফিক রেহমান কেক তুলে খাইয়ে দিয়েছিলেন, তখন অবাক হয়েছিলেন গণতন্ত্রের পক্ষে লড়াই করা এ মানুষটি কি করে এই ভূমিদস্যুর মুখে কেক তুলে খাইয়ে দিতে পারল। কিন্তু প্রিয় দর্শক, প্রকৃত সত্য হচ্ছে শফিক রেহমান বাস্তবিক অর্থেই এমনই একজন ব্যক্তি, তিনি এমনই একজন ধান্দাবাজ মানুষ। প্রিয় দর্শক, তিনি যে প্রক্রিয়াতে সাম্প্রতিক সময়ে তার বিক্রি করে দেয়া যায়যায়দিন পত্রিকাটিকে আবারও দখল করলেন, তা অত্যন্ত ন্যাক্কারজনক একটি কর্মকাণ্ড হয়েছে, যা রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতাতেই হয়েছে বলে অনেকে ধারণা করছেন। প্রিয় দর্শক, শফিক রেহমান যেই প্রক্রিয়াতে যায়যায়দিন পত্রিকাকে বিক্রি করে দেওয়ার পর আবারও দখল করলেন, সেই বিষয়টি নিয়েই আমরা সাজিয়েছি আমাদের আজকের অনুসন্ধানী এই প্রতিবেদন। চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি প্রবেশ করা যাক আমাদের মূল রিপোর্টে। ভূমিদস্যু বসুন্ধরার দালাল শফিক রেহমান যেভাবে যায়যায়দিন দখল করলেন। প্রিয় দর্শক, আমার ও আপনাদের অনেকের কাছেই সাংবাদিক শফিক রেহমান শ্রদ্ধার একজন মানুষ ছিলেন, তার প্রতিষ্ঠিত যায়যায়দিন নামের ম্যাগাজিনটির প্রতিষ্ঠাতা সম্পাদক হিসেবে। 80 ও 90-এর দশকের দিকে তার এই ম্যাগাজিনটি তুমুল জনপ্রিয় এবং ব্যবসা সফল একটি ম্যাগাজিন হিসেবে প্রতিষ্ঠা পেয়েছিল। বিশেষ করে 2001 সালের নির্বাচনে বিএনপির বিপুল ভোটে জয়ের পেছনে তার এই যায়যায়দিন ম্যাগাজিনের অবদান অনেকেই স্বীকার করেন। তবে এ সফলতাকে পুঁজি করে তিনি যখন থেকে ব্যবসায়িক ধান্দা বাগাতে চেষ্টা শুরু করেন, তখন থেকেই তার এবং তার পত্রিকার ছন্দপতন শুরু হতে থাকে। তিনি যায়যায়দিনকে দৈনিক পত্রিকা হিসেবে প্রকাশ করতে থাকেন এবং ১/১১-র পট পরিবর্তনের সময় সাংবাদিকদের বেতন ভাতা দিতে গিয়ে রীতিমতো হিমশিম খেতে থাকেন। ওই সময়ের ঘটনাবলী নিয়ে সচলায়তন.কমে ব্লগার বিপ্লব রহমানের গুড বাই শফিক রেহমান শিরোনামের লেখাটি থেকে মহাধান্দাবাজ শফিক রেহমানের বাটপারি সম্পর্কে কিছুটা ধারণা পাওয়া যায়। এই কলামটিতে বিপ্লব রহমান লিখেন, বিপুল পরিমাণ অর্থ ব্যয় এবং বাঘা বাঘা সাংবাদিক নিয়োগ করেও দৈনিক যায়যায়দিন অপেশাদার সুলভ নীতি, তীব্র আওয়ামী বিরোধিতা, অদ্ভুত সব বানান রীতি, ইংরেজি শব্দের যথেচ্ছ ব্যবহার ইত্যাদি কারণে গোলাপ শফিক রেহমানের পত্রিকাটি মোটেই পাঠকপ্রিয়তা অর্জন করে না। উপরন্তু প্রতিদ্বন্দ্বী দৈনিকের সংখ্যাও বাড়তে থাকে। বিএনপি সরকারের শেষ দিকে প্রকাশনার মাত্র 4 মাসের মাথায় 2006 সালের অক্টোবরে বসুন্ধরা গ্রুপের চাপে শফিক রেহমান গার্মেন্টস শ্রমিক ছাঁটাই করার কায়দায় একসঙ্গে ছাঁটাই করেন শতাধিক সংবাদকর্মী। কোনো রকম আগাম নোটিশ এবং দেনা পাওনা পরিশোধ ছাড়াই ঈদের ছুটির পর এই ছাঁটাই কার্যকর করা হয়। এক সকালে সাংবাদিকরা যায়যায়দিনের অফিসে ঢুকতে গিয়ে দেখেন অফিস গেট বন্ধ, প্রধান ফটকে ঝুলিয়ে দেওয়া হয়েছে ছাঁটাই নোটিশ। ক্ষুব্ধ সাংবাদিকরা খবর পান শফিক রেহমান পত্রিকাটি বন্ধ করে তাদের বকেয়া টাকা পরিশোধ করা ছাড়াই লন্ডনে পাড়ি জমাচ্ছেন। তারা ধাওয়া করেন বিমানবন্দরে। বিমানবন্দর থানা পুলিশ পরিচালক, প্রধান নিরাপত্তা কর্মকর্তা এবং এয়ারলাইন্সগুলোর সহায়তায় সে রাতে 4টি দেশের ভিসা টিকিট থাকা সত্ত্বেও শফিক রেহমান দেশ ত্যাগ করতে পারেননি। ঐক্যবদ্ধ সাংবাদিকরা এরই মধ্যে তার দেশত্যাগের ওপর আদালতের একটি নিষেধাজ্ঞাও পান। শফিক রেহমান তার সাংবাদিক ইমেজটিকে ধরে রাখতে যায়যায়দিনের প্রকাশনা অব্যাহত রাখতে বাধ্য হন। প্রিয় দর্শক, প্রায় 20 বছর আগের এই ঘটনার প্রকৃত সত্যতা শুধু যে সচলায়তন.কমে প্রকাশিত এই লেখাতেই ফুটে এসেছে তা নয়, বরং 30 অক্টোবর 2006 সালের ইংরেজি দৈনিক ডেইলি স্টারের Jaijaidin editor now wants talks with sacked journos শিরোনামের সংবাদটি থেকেও এ ঘটনার সত্যতা সম্পর্কে নিশ্চিত হওয়া যায়। ডেইলি স্টারের এই রিপোর্টটি থেকে জানা যায়, সে সময় বিক্ষুব্ধ সাংবাদিকরা রাজধানীর তেজগাঁও থানায় বাটপার শফিক রেহমানের বিরুদ্ধে জালিয়াতির মামলা দায়ের করেন। তাছাড়া কোতোয়ালি থানাতে প্রতারক শফিক রেহমানের বিরুদ্ধে একটি চিটিং কেসও দায়ের করা হয়। প্রিয় দর্শক, এতক্ষণ প্রতারক শফিক রেহমানের দৈনিক যায়যায়দিনকে কেন্দ্র করে সৃষ্ট যে সমস্যাগুলোর বিবরণ আপনাদের সামনে উপস্থাপন করা হলো, সেগুলোর একটিও কিন্তু আওয়ামী লীগের শাসনামলের সময়ের কাহিনী নয়, বরং তখন ক্ষমতায় ছিল ফখরুদ্দিন ও মঈনুদ্দিনের তত্ত্বাবধায়ক সরকার। অর্থাৎ শফিক রেহমান যে নিজেকে আওয়ামী লীগের দ্বারা ভিকটিম হয়েছিলেন বলে দাবি করবেন, সেই সুযোগ কিন্তু এখানে নেই। বরং তিনি আওয়ামী লীগের প্রভাবশালী নেতা সাবের হোসেন চৌধুরীর ভাই ব্যবসায়ী সাইদ হোসেন চৌধুরীর এইচআরসি মিডিয়ার সহযোগিতায় যায়যায়দিন পত্রিকাটির প্রকাশনা অব্যাহত রাখার প্রচেষ্টা গ্রহণ করেন। আওয়ামী লীগের সাবেক এমপির ভাই সাইদ হোসেন চৌধুরীর সাথে মহাবাটপার ও বিএনপিপন্থী হিসেবে পরিচিত শফিক রেহমানের এই ব্যবসায়িক পার্টনারশিপকে তখন বিএনপির অনেকেই ভালো চোখে না দেখলেও ধান্দাবাজ শফিক রেহমানের তাতে কিছু যায় আসেনি। বরং শফিক রেহমান চেয়েছিলেন সাইদ হোসেন চৌধুরীর মাথায় কাঁঠাল ভেঙে আরও কিছু আর্থিক সুযোগ সুবিধা বাগিয়ে নিতে এবং এ প্রচেষ্টাতেও সফল হয়েছিলেন সুচতুর শফিক রেহমান। শফিক রেহমানের অদক্ষতায় ঋণের ভারে জর্জরিত দৈনিক যায়যায়দিনের নামে সৃষ্ট করা বকেয়া অর্থ পরিশোধের জন্য ব্যবসায়ী সাইদ হোসেন চৌধুরী মহাবাটপার শফিক রেহমানের জন্য সে সময় অনেকটা ত্রাণকর্তার ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন। সাইদ হোসেন চৌধুরীর কাছে যায়যায়দিনের মালিকানা হস্তান্তরের বিনিময়ে তার বিশাল অঙ্কের ধার দেনা, বকেয়া এবং ব্যাংকের ঋণ পরিশোধ করার জন্য অনুনয় বিনয় করেন শফিক রেহমান। দৈনিক যায়যায়দিনের মালিকানা এবং সমস্ত শেয়ার শফিক রেহমান, তার স্ত্রী তালেয়া রেহমান এবং তার ছেলে সুমিত রেহমানের নামে ছিল। যথাযথ প্রক্রিয়ায় এই শেয়ারগুলো 50 টাকার স্ট্যাম্পে এফিডেভিট করে শফিক রেহমান, তার ছেলে সুমিত রেহমান এবং স্ত্রী তালেয়া রেহমান এইচআরসি মিডিয়া লিমিটেড তথা সাইদ হোসেন চৌধুরীর কাছে হস্তান্তর করেন। শেয়ার হস্তান্তর সংক্রান্ত সেই তিনটি এফিডেভিটের কপি এসেছে আমাদের হাতে, যা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। শুধু তাই নয়, 23 মার্চ 2007-এ শফিক রেহমান স্বাক্ষরিত এইচআরসি মিডিয়ার পক্ষে যায়যায়দিন পাবলিকেশনস লিমিটেডের শেয়ার ট্রান্সফার সার্টিফিকেটটি যে জেনুইন, এই মর্মে তিনি নিজেই সাক্ষ্য দেন এবং এ সংক্রান্ত সার্টিফিকেট অফ ট্রান্সফারের কপিটিও আমাদের হাতে এসেছে, যা হয়তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, শেয়ার মালিকানা হস্তান্তরের পর আওয়ামী লীগের সাবেক এমপির ভাই সাইদ হোসেন চৌধুরী ইচ্ছা করলে সেদিনই শফিক রেহমানকে সম্পাদকের পদ থেকে অপসারণ করতে পারতেন, কিন্তু তিনি দয়াপরবশ হয়ে এবং শফিক রেহমানের অনুরোধের প্রেক্ষিতে তাকে সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করার সুযোগ দেন। 2008 সালের 5 মে পর্যন্ত শফিক রেহমান সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন এবং পরবর্তীতে স্বেচ্ছায় পদত্যাগ করেন এবং সম্মানের সঙ্গে বিদায় নেন। 2008 সালের 5 মে সাইদ হোসেন চৌধুরী বরাবর শফিক রেহমান স্বাক্ষরিত পদত্যাগ পত্রটির একটি কপি এসেছে আমাদের হাতে, যা হয়তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এ পদত্যাগ পত্রে শফিক রেহমান লিখেছেন, তিনি সাইদ হোসেন চৌধুরী এবং এইচআরসি গ্রুপের শুভকামনা করেন। প্রিয় দর্শক, যেই শফিক রেহমান খুশি মনে স্বেচ্ছায় তার পত্রিকাটি সাইদ হোসেন চৌধুরীর কাছে বিক্রি করে এবং বিক্রিরও প্রায় বছর খানেক পর স্বেচ্ছায় পদত্যাগ করে বিদেশে পাড়ি জমান, সেই তিনি 5 আগস্টের পট পরিবর্তনের সুযোগ নিয়ে বিক্রি করা যায়যায়দিনকে আবারও নিজের করে নিতে ভূমিদস্যু বসুন্ধরা গ্রুপের সাথে হাত মেলান। আমরা দেখেছি কি করে নির্লজ্জের মতো তিনি কুখ্যাত ভূমিদস্যু বসুন্ধরা গ্রুপের মালিক শাহ আলমের মুখে কেক তুলে খাইয়ে দেন।
তখন অনেকেই শাহ আলমের সাথে বাটপার শফিকের এই দহরম মহরমের রহস্যটা কি তা বুঝতে না পারলেও দিন যত গিয়েছে ততই বিষয়গুলো আমাদের সামনে স্পষ্ট হতে থাকে। মূলত গত 15ই ডিসেম্বর 2024 তারিখে কোনো প্রকার আইনের তোয়াক্কা না করে শফিক রেহমান এবং তার স্ত্রী তালেয়া রেহমানের নেতৃত্বে ভূমিদস্যু বসুন্ধরার কিছু ভাড়াটে সন্ত্রাসী তেজগাঁওস্থ যায়যায়দিন পত্রিকা অফিসটি জোরপূর্বক দখল করে নেন। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখান। শামীম আহমেদ নামের একজন ফেসবুকে লিখেন, হাসিনার আমলে চর দখলের মতো ব্যাংক দখল হতে দেখেছি, এবার ইউনূস সরকারের আমলে পত্রিকা অফিস দখল হচ্ছে। শফিক রেহমান যায়যায়দিন প্রতিদিন নামে পত্রিকা বের করছেন আর সাইদ হোসেন চৌধুরী যায়যায়দিন নামে। তবে দুইজনই একই লোগো ব্যবহার করছেন, কিন্তু সাইদ হোসেন চৌধুরী পত্রিকা বর্ষ 19 লেখা আছে আর শফিক রেহমান এখানে বর্ষ 1। আশা করি বুঝতে পারছেন ঘটনা কি। আব্দুল করিম নামের একজন ফেসবুকে লিখেন, দৈনিক যায়যায়দিন দখলের জন্য শতাধিক বিএনপির নেতাকর্মী ঢুকেছে প্রতিষ্ঠানটির ভেতরে, যদিও যার নামে দখল হচ্ছে তিনি এখনও উপস্থিত হননি। এক প্রকার জিম্মি করে রাখা হয়েছে পত্রিকাটির কর্মকর্তা কর্মচারীদের। যায়যায়দিন অফিসে উপস্থিত হয়েছেন শফিক রেহমানের স্ত্রী তালেয়া রেহমান। তিনি মূলত এখন পর্যন্ত নেতৃত্ব দিচ্ছেন। প্রিয় দর্শক, অন্যায়ভাবে যায়যায়দিন পত্রিকাটি দখল করেছেন শফিক রেহমান। এখানেই তার অপরাধের শেষ নয়। বাংলাদেশের ট্রেডমার্ক আইন অনুযায়ী কোনো প্রতিষ্ঠিত ব্র্যান্ডের লোগো ও ফন্ট একই রেখে নতুন প্রতিষ্ঠান পরিচালনা করা অবৈধ। তাহলে কিভাবে শফিক রেহমান একই লোগো ও নকশা ব্যবহার করে নতুনভাবে যায়যায়দিন প্রতিদিন নামে ভিন্ন একটি সংবাদপত্র চালু করলেন? বাংলাদেশের ট্রেডমার্ক আইন অনুযায়ী একবার কোনো ব্র্যান্ডের মালিকানা আইনগতভাবে অন্য পক্ষের হাতে গেলে তার নাম, লোগো বা টাইপোগ্রাফি পরিবর্তন ছাড়া পুনরায় ব্যবহার করা যায় না। এমনকি সামান্য পরিবর্তন করেও যদি একটি নতুন ব্র্যান্ড চালু করা হয়, তবে তা হতে হবে মূল ব্র্যান্ড মালিকের সম্মতিতে। এই ক্ষেত্রে শফিক রেহমান সম্পূর্ণরূপে এই আইনের লঙ্ঘন করেছেন। আপনারা যদি বর্তমানে শফিক রেহমান সম্পাদিত যায়যায়দিন প্রতিদিনের লোগোটি দেখেন এবং প্রকৃত মালিক সাইদ হোসেন চৌধুরীর যায়যায়দিনের লোগোটি দেখেন, এই দুটির মাঝে খুব একটা পার্থক্য লক্ষ্য করতে পারবেন না। অর্থাৎ শফিক রেহমান লোগো জালিয়াতি করে যায়যায়দিন প্রতিদিন নামে তার সম্পাদিত পত্রিকাটি চালু করেছেন। বাটপার শফিক রেহমানের জালিয়াতির এখানেই শেষ নয়। শফিক রেহমান তার নতুন পত্রিকা যায়যায়দিন প্রতিদিন পত্রিকাটি জেলা ম্যাজিস্ট্রেটের নিকট হতে ডিক্লারেশন নিয়েছেন যায়যায়দিন প্রিন্টার্স লিমিটেড হতে মুদ্রিত হবে বলে। অথচ যায়যায়দিন প্রিন্টার্স লিমিটেডের মালিকানাও তার হাতে নেই। যায়যায়দিন প্রিন্টার্স লিমিটেডের বর্তমান মালিক পক্ষের কোনো বৈধ লিখিত চুক্তিপত্র ছাড়াই কিভাবে জেলা ম্যাজিস্ট্রেট তাকে অনুমোদন দিলেন তা আমাদের কাছে বোধগম্য নয়। বরং আমাদের হাতে আসা ফর্ম এ এবং ফর্ম বি এর পত্রিকা প্রকাশক ও মুদ্রাকরের ঘোষণাপত্র সংক্রান্ত যেসব কাগজ এসেছে সেখানে বাটপার শফিক রেহমানের নাম নেই, বরং তা সাইদ হোসেন চৌধুরীর নামেই ইস্যুকৃত হয়েছিল। এ থেকেই স্পষ্ট প্রতীয়মান হয় যে বাটপার শফিক রেহমানের নতুন পত্রিকা যায়যায়দিন প্রতিদিন পত্রিকাটি যথাযথ আইনি প্রক্রিয়ার মাধ্যমে প্রকাশিত বা ছাপা হচ্ছে না। যদি শফিক রেহমান সত্যিকারের একজন সাংবাদিক হতেন, তবে তিনি আইনি প্রক্রিয়ায় নিজের দাবিগুলো উপস্থাপন করতেন, কিন্তু তিনি আইনি লড়াইয়ে না গিয়ে সরাসরি অফিস দখলের পথে হেঁটেছেন, কারণ তিনি জানেন আইনি প্রক্রিয়ার মাধ্যমে তিনি এ পত্রিকার মালিকানা কোনো অবস্থাতেই দাবি করতে পারেন না। যায়যায়দিন পাবলিকেশনসের শেয়ার তিনি যে যথাযথ প্রক্রিয়াতেই এইচআরসি মিডিয়ার কাছে হস্তান্তর করেছিলেন, তা তার ছেলের ও তার স্ত্রীর স্বাক্ষরিত ফর্ম 117 থেকেও স্পষ্ট প্রতীয়মান হয়। আপনারা নিশ্চয়ই তাদের তিনজনের স্বাক্ষরিত ফর্ম 117 এর কপিগুলো স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তাছাড়া কোম্পানি আইন 1994 অনুযায়ী যায়যায়দিন পাবলিকেশনস লিমিটেডের চেয়ারম্যান এবং এমডি হিসেবে যথাক্রমে নাম রয়েছে সাইদ হোসেন চৌধুরী এবং আবুল হাসান আল ফারুকের। আপনারা অনলাইন গিয়ে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন কর্তৃক দেয়া ইলেকট্রনিক ট্রেড লাইসেন্সের কপি খুঁজলে দেখবেন সেখানেও যায়যায়দিন পাবলিকেশনসের লাইসেন্সটিও সাইদ হোসেন চৌধুরীর নামেই ইস্যু করা। অথচ হাসিনার পতনের সুযোগ কাজে লাগিয়ে হাসিনার স্টাইলেই বিক্রি করে দেয়া নিজের পত্রিকাকেই আবারও গায়ের জোরে নিজেকে ভিকটিম সাজিয়ে দখল করে নিলেন মহাবাটপার শফিক রেহমান। দেশের পরিবর্তিত পরিস্থিতির সুযোগ কাজে লাগিয়ে ক্ষমতার ছত্রছায়ায় শফিক রেহমানের এই বাটপারি কি ধামাচাপা পড়ে যাবে? এটাই এখন প্রশ্ন। প্রিয় দর্শক, আশা করছি আজকের এই স্পেশাল রিপোর্টটির পর আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই শফিক রেহমান আগাগোড়াই কতটা টাউট এবং বাটপার প্রকৃতির একজন মানুষ। আমি যখন লন্ডনে গিয়েছিলাম তখন এই মানুষটিকে একজন নির্যাতিত এবং নিপীড়িত মানুষ মনে করেছিলাম এবং তার কাছ থেকে শেখ হাসিনার সময় নির্যাতনের গল্প শুনেছিলাম। সে সময় তিনি আমার কাছে দাবি করেছিলেন যে এই কুখ্যাত ভূমিদস্যু বসুন্ধরা গ্রুপের কারণেই নাকি তিনি তার যায়যায়দিন পত্রিকাটি ছাড়তে বাধ্য হয়েছিলেন। তবে আজকের এই অনুসন্ধানী রিপোর্টের মাধ্যমে আমি এবং আশা করছি যারা দেশবাসী রয়েছেন তারা প্রত্যেকেই প্রকৃত সত্যটিকে জানতে পারলেন। এই মহাবাটপার মুখে যত ধরনের ভণ্ডামি করে থাকুক না কেন বা যত ধরনেরই একটা ভিকটিম কার্ড প্লে করার চেষ্টা করুক না কেন, প্রকৃত সত্যটি হচ্ছে তিনি তার বিক্রি করে দেয়া যায়যায়দিনকে অন্যায়ভাবে দখল করলেন এই সরকারের আমলে এবং এর দায়ভার কোনোভাবেই ডক্টর ইউনূসের এই সরকার এড়াতে পারে না। যারা যথাযথ কর্তৃপক্ষ আমার এই রিপোর্টটি আজ দেখলেন, আশা করছি তারা এই রিপোর্টটি দেখার পর এই বিষয়টিকে আমলে নেবেন এবং অন্যায়কারী সে যেই হোক না কেন বা গণতন্ত্রের লেবাস ধারণ করে থাকুক না কেন তাকে অবশ্যই আইনের মুখোমুখি করবেন। শফিক রেহমানের অন্যায়ভাবে যায়যায়দিনের এই জবরদখলের আমি তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমি আশা করব কর্তৃপক্ষ নিশ্চয়ই এই বিষয়টিকে আমলে নিয়ে এই ভণ্ড ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা নেবেন এবং যায়যায়দিনকে তার প্রকৃত মালিকের কাছে ফিরিয়ে দেবেন। এ প্রত্যাশায় শেষ করছি আজকের স্পেশাল রিপোর্ট। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।